এই দেখেন ফাইবারে সুন্দরভাবে নিশ নিজে একটা দিয়ে রাখে। আমরা যদি নিশ ধরি কি এসইও, ধরেন এটাকে আমরা নিশ ধরলাম, এসইও তে ক্লিক করলাম। এসইও তে ক্লিক করার পরে এখানে দেখেন ও অনেকগুলো ক্যাটাগরি নিজেই কিন্তু সাজেস্ট করতেছে যে on off page S E O, on page S E O, keyword research, technical S E O, এই ধরনের আরো কিছু কিছু আছে।
দিয়ে দিছে।
তো আমরা যদি কিওয়ার্ড রিসার্চে ক্লিক করি আবার দেখেন এইখানে অনেকগুলো কি কি চলে আসছে, গিগ চলে আসছে। দেখেন গিগটাকে বা আমাদের নিশটাকে ন্যারো করার উপায় কি, এখানে যদি I will do advance S E O keyword research for your website, I will do Amazon keyword research. এইখানে ও করতেছে কিওয়ার্ড রিসার্চ ওয়েবসাইটের জন্য, আরেকজন করতেছে অ্যামাজনের জন্য, আরেকজনে করতেছে কম্পিটিটর অ্যানালাইসিস করে দিচ্ছে। তো আমরা কিন্তু অলরেডি একটা নিশের আন্ডারে আরো তিনটা নিশ পেয়ে গেছি, তাই না? তো ধরেন আমরা লিখলাম অ্যামাজন কিওয়ার্ড রিসার্চ, এইটা আমরা একটা নিশ পাইলাম, অ্যামাজন কি অ্যামাজন কিওয়ার্ড রিসার্চ।
জি স্যার।
কিন্তু দেখেন এইখানে আপনার কম্পিটিশন ছিল কত, ছয় হাজার নয়শো প্লাস। এখানে আপনার কম্পিটিশন কত,
পাঁচশো নব্বই।
মাত্র পাঁচশো নব্বইটা আপনার কম্পিটিশন আছে। এবং এইখানে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, আপনার কম্পিটিটর খুবই কম, তাই না? এইটাকে আপনাকে বুঝতে হবে।
জি স্যার।
এবং এইভাবে সার্চ করে করে আপনি এটাকে আরো ন্যারো করতে পারেন। আরো ন্যারো কিভাবে, আহ ধরেন এটা অলরেডি অনেক ন্যারো নিশ, এইভাবে আসবে কিনা আমি জানি না। যে কোনো একটা গিগ যদি ওপেন করি, ওপেন করার পরে ও কি কি সার্ভিস দিচ্ছে, এই সার্ভিসের মধ্যে কিন্তু আবার ন্যারো নিশ পাওয়া যায়, এখানে পাওয়া যাবে না কারণ এটা অলরেডি একটা ন্যারো নিশ। দেখবেন এক ব্যক্তি এক গিগের আন্ডারে চার পাঁচটা সার্ভিস দেয়, ওইটার মধ্যে যে কোনো একটা সার্ভিস নিয়ে আপনি আবার সার্চ করে দেখতে পারেন।
জি স্যার।
এইভাবে আপনাকে দেখতে হবে, একটা কিওয়ার্ড বের করতে হবে এবং কোনটায় কম্পিটিশন কম এবং মানুষ মোটামুটি অর্ডার পাচ্ছে। এমন অনেক গিগ আছে, মানে এমন অনেক আপনার রিসোর্স পাবেন যেখানে মানুষ অর্ডারই পাচ্ছে না, কম্পিটিশন কম কিন্তু মানুষ অর্ডার পাচ্ছে না, ওই টপিকে তো আপনার কাজ করে লাভ নাই। বাট এইখানে দেখেন মানুষ কিন্তু ভালো লেভেলের অর্ডার পাচ্ছে। এবং আপনি এটা নোট করে রাখেন, এগুলো অ্যানালাইজ কর।
স্যার এইটা,
জি
স্যার ওই যে এক হাজারটা কাজ কমপ্লিট করছে ওইটা একটু ওপেন করেন তো।
আচ্ছা,
পাঁচ ডলারের স্যার নিচে গেছে।
হ্যাঁ ওপেন করছি এইটা।
Past profitable niche with the appropriate keyword research, পনেরো ডলার পাঁচ ডলার। আচ্ছা, যাই হোক, এইটা যে
তো এটা করতে তো বেশি টাইম লাগে না এই লোকের।
হ্যাঁ, না না, এই যে এত কম রেজাল্টের একটা কিওয়ার্ড বের করলাম, এটা মানে র্যান্ডমলি বের হয়ে গেছে, বাট এত কম রেজাল্টের কিওয়ার্ড বের করতে অনেক রিসার্চ করতে হয়। আমি জাস্ট ক্লিকে ক্লিকে আমার বের হয়ে গেছে, দুই এক ক্লিকে। এটা মানে আমি ইচ্ছা করে বের করি নাই, এইভাবে বের হয়ে গেছে মিরাক্কেলের মতো। বাট আপনাকে এটা খুঁজতে হবে, এইটাও একটা গুড কিওয়ার্ড, চাইলে এইটা নিয়েও কাজ করতে পারেন। বাট আপনার নিশ যেহেতু আলাদা, ওই নিশে এইরকমের সার্চ করে করে দেখবেন। এখন ধরেন আপনার যে নিশটা সেটা হচ্ছে ইউটিউব এসইও, তাই তো?
এসইও।
আচ্ছা, ইউটিউব এসইও লিখে যখন আমরা সার্চ করলাম, এখানে অনেক ধরনের কি আছে, গিগ চলে আসছে।
জি স্যার।
তো আমরা একটা গিগ ওপেন করি। এইখানে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এই যে ইউটিউব চ্যানেল পেজ এভলিউশন, এইটা লিখে সার্চ যদি করি তাহলে এইটা কি কোনো গিগের মধ্যে পড়ে, বা এই এইটা নিয়ে কি মানুষ কাজ করতেছে? এটা কিন্তু আমরা পেয়ে যাব। হ্যাঁ, ন্যারোনিশ, এটা নিয়েও মানুষ অনেক কাজ করতেছে।
তেরো হাজার প্লাস কাজ করতেছে।
হ্যাঁ, আর ইউটিউব এসইওতে নয় হাজার তিনশো, তো ইউটিউব এসইওতে তো আরো কম, ওইটা আরো বেশি।
হ্যাঁ।
যাই হোক, আমরা একটা গিগের মধ্যে ছিলাম। আবার এই যে কিওয়ার্ড আর হ্যাশট্যাগ রিসার্চ ইউটিউবের, YouTube YouTube keyword hashtag research, এইটা লিখে যদি সার্চ করে দেখেন চার হাজার আটশো। এটাও এসইও এর একটা কাজ, অল্প কাজ না, যে এটা নিয়ে মানুষে কাজ করতেছে। এইভাবে আপনি একটু সার্চ করে করে ন্যারো ডাউন কিভাবে করা যায় এইটা দেখবেন। যদি মনে হয় যে ন্যারো ডাউন করা যাচ্ছে না, মানে এই ইউটিউব এসইও আপনার জন্য ঠিক আছে, এরপরে আপনি আর ন্যারো ডাউন করতে পারতেছেন না, বা আপনি একটা ন্যারো ডাউন করে একটা নিশ পেয়ে গেছেন, এখন আপনার কাজ হবে ওই নিশের মিনিমাম মিনিমাম বিশ থেকে তিরিশটা যারা বেশি কাজ করছে অলরেডি, ধরেন এক হাজার দুই হাজার অলরেডি কাজ করে ফেলছে এই রকমের, বা একটু কম বেশি, এখানে ই করতে পারেন, ফিল্টার করতে পারেন। বেস্ট সেলিং যদি ফিল্টার করে দেন তাহলে দেখেন সব এক মানে মোটামুটি বেশি কাজ কমপ্লিট করছে যারা তাদেরগুলো সামনে চলে আসবে। এইখান থেকে আপনি মোটামুটি দশ বিশ পঞ্চাশটা, যত বেশি পসিবল হয় তত বেশি গিগ কি করবেন, অ্যানালাইজ করবেন। অ্যানালাইজটা কিভাবে করবেন, এটা হচ্ছে ওরা কি কি সার্ভিস দিচ্ছে এবং কত টাকায় দিচ্ছে, একটা জিনিস রাখবেন। দুই নাম্বার জিনিস রাখবেন কি রকমের টাইটেল লিখতেছে। তিন নাম্বার হচ্ছে কিভাবে ডিসক্রিপশনটা সাজাইছে। এই তিনটা জিনিস আপনি চাইলে ওয়ার্ড ফাইলে একটা ওয়ার্ড ফাইল করে ওই ওয়ার্ড ফাইলটায় টোটাল বিষয়টা রাখতে পারেন। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এইভাবে দিয়ে দেওয়ার পরে দেখবেন এইখানে কোন কাজটা সব থেকে বেশি মানুষ করতেছে। মানে এইখানে এক একজনে চার পাঁচটা করে সার্ভিস দিচ্ছে না একটা গিগের মধ্যে, কোন কাজগুলো সব থেকে বেশি মানুষ করতেছে, এই রকমের চার থেকে পাঁচটা কাজ আপনি কি করবেন, নিজের জন্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন এটার মধ্যে আপনি কোন কাজ পারেন, কোন কাজ পারেন না। যেগুলো পারেন ভালো, যেগুলো পারেন না ওইগুলো কি করতে হবে, অনেক ভালোভাবে শিখতে হবে। শিখে ফেললেন, এরপরে আপনি আপনার গিগটাকে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার ক্ষেত্রে ওই যে আপনার কাছে অলরেডি পঞ্চাশটা টাইটেল আছে, তো আপনার যদি পঞ্চাশটা টাইটেল পড়েন, ওই ওইটার মধ্যে থেকে কি একটা ভালো টাইটেল আপনি তৈরি করতে পারবেন না? অবশ্যই পারবেন।
অবশ্যই।
আমরা হচ্ছে ওই রিসার্চের সময়টা দিতে চাই না, এই জন্য গিয়ে ঝামেলাটায় বাধে। আপনার একটা গিগ যে একদিনে ক্রিয়েট করতে হবে বিষয়টা এমন না। fiverr এ পোস্ট একবারই দিতে হয়, এটা মানে লিঙ্কডইন না যে প্রতিদিন আমাকে পোস্ট দিতে হবে, এটা ফেসবুক না যে প্রতিদিন দুই তিনটা পোস্ট দিতে হবে। fiverr এ ওই সারা জন্মায় একটাই দিবেন, হয়তো বা ওইটা একটু এডিট সিডিট করে, বাট জিনিস ওই একটাই। তো এইটাকে আপনি যত সময় নিয়ে একটা এক সপ্তাহ বসে বানান, একটা গিগ পনেরো দিন বসে বানান, কোনো সমস্যা নাই। তো প্রথম অবস্থায় চারটা গিগ আপলোড করা যায়। তো মোটামুটি দুইটা গিগ আপলোড করে, দুই বা তিনটা গিগ আপলোড করে আপনি জাস্ট ওইখানে মাঝের মধ্যে অ্যাক্টিভ থাকবেন। মাঝের মধ্যে বলতে যখনই কম্পিউটার ওপেন করবেন, বে- যেমন এই আমি কম্পিউটার এখন ওপেন করছি, আপনার একটা ট্যাব সবসময় fiverr এর থাকবে। আপনি অন্য অন্য কাজ করেন, সব কাজ করেন, সমস্যা নাই, মিটিং করেন, অন্য অন্য সকল কাজ করবেন, বাট একটা ট্যাব fiverr এর থাকবে, যাতে fiverr এ আপনাকে অ্যাক্টিভ দেখায়। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন তত আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।